পায়ের ব্যথা, কোমরে ব্যথা, সারা শরীরে ব্যথা, মাসেল ক্র্যাম্প ধরা, এই সব কিছুরই কারণ কিন্তু ক্যালসিয়াম কমে যাওয়া। বয়স বাড়ার সাথে সাথেই বিশেষ করে আমাদের মেয়েদের না খুব তাড়াতাড়ি ক্যালসিয়াম কমতে থাকে। ক্যালসিয়ামের হার কমে গেলে হাতে পায়ের ব্যথা বাড়ে, কোমরে ব্যথা, হাঁটার অসুবিধা। আর তাছাড়া বয়স না বাড়লেও এখনকার দিনে কিন্তু এই আমাদের ব্যস্ত জীবনে আমাদের অনেক কিছুই করতে হয়, যার জন্য দেখবে আমাদের খাওয়া দাওয়ারও সবসময় নিয়ম মেনে চলা যায় না। ফলে বয়স বাড়ুক আর নাই বাড়ুক, দেখবে এখন খুব কম বয়সেও কিন্তু হাঁটু ব্যথা, কোমরে ব্যথার সমস্যা দেখা যায়, পায়ে টান ধরা, কোমরে খ্যাঁচ ধরা, এগুলো কিন্তু দেখা যায়। আর তাছাড়া একটু একটু করে যখন বয়স বাড়ে তার ফলে বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে পায়ের সমস্যা দেখা দেয়, হাঁটার অসুবিধে হয়। খুবই সহজ আর খুবই এফেক্টিভ একটা রেমেডি আজ তোমাদের সাথে শেয়ার করছি, যেটা তোমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি থেকে ঘাটতি তো হতে দেবে না, ক্যালসিয়াম দ্রুত বাড়াবে আর তোমার শরীরকে তন্দরুস্ত রাখতে এবং এনার্জেটিক রাখতে সাহায্য করবে। তো চলো শুরু করি ভিডিও। আজকের এই রেমেডিটা তোমার শুধুমাত্র ক্যালসিয়ামের ক্ষমতা বাড়াবে তা না, রক্তাল্পতা, দৃষ্টিশক্তি কমে যাওয়া সব কিছুরই মোকাবিলা করবে আজকের এই ঘরোয়া টোটকা। তো দেখো, আমি এখানে নিয়েছি তিল, সাদা তিল। আমাদের প্রত্যেকের খুব চেনা পরিচিত এই সাদা তিল বিভিন্ন উপায়ে আমরা খেয়ে থাকি, কিন্তু দেখবে সচরাচর রেগুলারভাবে মানে রেগুলারের জীবনযাত্রায় কিন্তু আমরা তিল খুব একটা খাই না। তো এই তিল লাগবে, আর লাগবে কয়েকটা বাদাম বা আলমন্ড। আলমন্ড এবং তিল দুটোই হচ্ছে ক্যালসিয়ামের ভাণ্ডার। আর আলমন্ড এমন একটা জিনিস, মানে একটা সম্পূর্ণ আহার বলতে পারো। এই বাদাম, কাঠবাদাম বলো কি আলমন্ড বাদাম বলো, এই বাদামের মধ্যে থাকে হার্ট ভালো রাখে, শরীরে তাকত এনে দেয়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, মাল্টিভিটামিনের কাজ করে এই আলমন্ড বাদাম। আলমন্ড বাদামে ভরপুর মাত্রায় থাকে ফাইবার, আমাদের ডাইজেশনকে ইমপ্রুভ করে এবং হেলদি রাখে। ক্যালসিয়ামের সব থেকে ভালো সাপ্লিমেন্ট হচ্ছে এই আলমন্ড বাদাম। চার থেকে পাঁচটা বাদাম নিতে হবে এবং জলে ভিজিয়ে দিতে হবে। যখনই আমরা জলে ভিজিয়ে বাদাম খাবো, এর পুষ্টিগুণ কিন্তু আরও বেড়ে যাবে, এর হজম কর হজমেরও সুবিধা হবে। আলমন্ডের যে খোসা থাকে সেটা অনেক সময় হজম হয় না, এমনি খোসা সমেত খেতেই পারে, খাওয়া যেতেই পারে, তবে আলমন্ডের খোসাটাতে অনেক সময় হজমের অসুবিধে হতে পারে। এই আলমন্ড বাদামে থাকে ভিটামিন ই, প্রোটিন, যেগুলো আমাদের যৌবন ধরে রাখতে সাহায্য করে, স্কিন চকচকে থাকে, ফর্সা করে গায়ের রং, গায়ের রং উজ্জ্বল করে, অনেক দিন পর্যন্ত ইয়াং থাকতে সাহায্য করে। আমি এর আগে এই আলমন্ড বাদাম মিল্ক তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাদাম মিল্ক কীভাবে বানাতে হয় এবং কিভাবে কখন খেতে হয়।
যেটা অতুলনীয় সৌন্দর্য রক্ষা করার জন্য অসম্ভব ভালো কাজ দেয়। না দেখে থাকলে একবার ভিডিওটা দেখে নিও। পঞ্চাশ বছর বয়সেও পঁচিশ বছরের মতন ইয়াং থাকা যায় এই আলমন্ড মিল্ক পান করে। তো আমি এটাকে দেখো খোসা ছাড়িয়ে নিলাম চারটে বাদাম। আর খোসার মধ্যে থাকে ট্যানিং নামক কিছু পদার্থ, যেটা হজম হতে সাহায্য করে না, হজম হতে চায় না। জলে ভেজা বাদাম হাত মানে খোসা ছাড়িয়ে ফেলা সহজ হয়। বাদাম কিন্তু অনেক অসুখ থেকে দূরে থাকা যায়। আর তিল নিয়েছি, দেখো তিলটাকে আমি হালকা ড্রাই করে নেব। শুকনো তিল শুকনো খোলায় একটু নেড়ে নিতে হবে। তারপরে আমি এই তিলটা নিয়েছি। তিল কি করে? তিল আমাদের শরীরে ক্যালসিয়ামকে সব থেকে স্পিডে বাড়ায়। সিসমি সিড যদি এক চামচ রোজ খাওয়া যায় তো একশো মিলিগ্রাম তোমার ক্যালসিয়াম আমাদের শরীরে যায়। তিলের ভেতর ভরপুর মাত্রায় zinc, magnesium, potassium, copper, fibre থাকে। আমাদের হাড় দাঁত মজবুত করে, ত্বক টানটান উজ্জ্বল করে, কোলেস্টেরল লেভেলকে ঠিক রাখে বা কন্ট্রোল করে। তো আমি নিলাম দেখো এক চামচ তিল। আমি এটা শুকনো খোলায় নেড়ে রেখেছি, বা কাঁচা তিলও নিতে পারো। এবার দেখো এটাকে আমি একটু হামানদিস্তায় কুটে নিচ্ছি, বা তোমরা মিক্সিতে গুঁড়ো করেও ডাব্বায় ভরে রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই। আর তা নাহলে এই এক চামচ নিয়ে এইভাবে হালকাভাবে কুটে নেবে, মিহি পেস্ট করতে হবে না। দেখো এইভাবে আমি গুঁড়ো করে নিলাম, ঠিক আছে। বন্ধুরা, দুধ দুধ এমন একটা জিনিস, দুধ হচ্ছে একটি সম্পূর্ণ আহার, পুষ্টিকর আহার, যেটা আমাদের প্রত্যেকেরই এক গ্লাস করে দুধ প্রতিদিন খাওয়া উচিত। তো এখানে আমি নিলাম দুধ, এক কাপ দুধ নিলাম। এক কাপ দুধটা আমি উষ্ণ গরম করে নিয়েছি জাল দিয়ে। মালাই ছাড়া দুধ, মালাই কি করে আমাদের শরীরের ফ্যাট বাড়িয়ে দেয় এবং নানান রকম কোলেস্টেরল হাই করতেও পারে। সেই জন্যে মালাইবিহীন দুধ রোজ পান করা কিন্তু ভালো। এবার এই দুধের সাথে আমি দেখো মিক্স করব এক চামচ ওই তিল গুঁড়ো। তো দেখো তিল গুঁড়ো করে নিলাম। এই তিল গুঁড়ো আমি দুধের সাথে মিক্স করে খেলে তোমার শরীরে ক্যালসিয়ামের অভাব কোনোদিন হবে না। বৃদ্ধ বয়স অবধি তোমার হাড় থাকবে মজবুত। তিলে থাকে অ্যামিনো অ্যাসিড, যেটা আমাদের হাড় মজবুত করে, উইকনেস দূর করে, চুল পড়া রোধ করে। আর তিল খেলে না শরীরে বয়সের ছাপ তাড়াতাড়ি আসে না, শারীরিক কমজোরি, শারীরিক দুর্বলতা দূর হবে, সাথে সাথে শরীরে ফুর্তি লাগবে। দেখো চারটে বাদাম আর এই তিল দেওয়া দুধ একসাথে পান করলে তোমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব কোনো দিন হবে না, শরীরে একটা তাকাত বজায় থাকবে, শারীরিক কমজোরি দূর হবে।
আর যদি কারো দুধ সহ্য না হয় সে গরম জলেও এটা খেতে পারো, গরম জলে গুলেও কিন্তু খেতে পারো। তো বন্ধুরা, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে তিল, বাদাম, আখরোট, কাজু সব কিছুর উপকারিতাই আমি বলতে থাকি। যেগুলোর যখন যেভাবে উপকারিতা তোমরা নিতে চাও অবশ্যই নিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। বন্ধুরা, এটা হচ্ছে Agaro hair dryer cum volumizer. এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়েও নিতে পারবে, সাথে সাথে একটা স্টাইলও দিতে পারবে। এটা চুলকে একটুখানি ঘন দেখায়, মানে চুলে একটা ভলিউম এনে দেয়, প্লাস চুলটা খুব সুন্দর করে সেট করে দেয়। একদম পার্লারে ঠিক যেরকমভাবে সেটিং করে আসি আমরা, ঠিক সেইভাবে তোমরা সেট করে নিতে পারবে। আর চুলটা ড্রাই করতেও পারবে। দেখো কম্বের মতন, শুধুমাত্র চিরুনির মতন এইভাবে আঁচড়ে আঁচড়ে নিলেই কিন্তু তোমার চুলটা সুন্দর করে সেট হয়ে যাবে। আর এর হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, এটা কিন্তু তোমার চুলের কোনো রকম ড্যামেজ করে না, ক্ষতি করে না, স্কাল্পে হিট হিট লাগে না, ফলে চুলের কোনো ক্ষতি না করে চুলটা শুকিয়ে দেয়।